আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে রেসিপিতে থাকছে নলা মাছ রান্না। আর এই রান্নাটি করবো আজকে আমি করলা দিয়ে। বহুদিন পর এরকম করলা দিয়ে তরকারি রান্না করলাম। আর এই গরমে করলা তরকারি বা ভাজি যেটাই খান, খাওয়া খুব উপকারিতা। আর এখানে আমি নলা মাছগুলোকে ভালো করে ধুয়ে তারপরে আদা রসুন, ধইনার গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজবো। আর এই গরমে করলা তরকারি খাওয়া খুবই উপকার। এবার মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। একইভাবে সব মাছগুলোকে ভেজে নিব। আর এখানে আমি করলাগুলোকে সিদ্ধ করে নিয়েছি, একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। আর সিদ্ধ করে নিলে, এভাবে হালকা ভাপ দিয়ে নিলে করলাটি তিতা ভাব থাকলে চলে যাবে। আর এখানে চুলা আরেকটা পাত্রে বসিয়ে তার ভিতরে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভিতরে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে আমি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার আদা রসুনগুলোকে ভালোভাবে ভেজে একটু নেড়ে চেড়ে নিব। আর একটু ভালোভাবে ভাজতে হবে যাতে এটার কাঁচা স্মেলটা চলে যায়। এবার এর ভিতরে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার মশলা দিয়ে দিব। এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিলাম 1.5 চা চামচ, মরিচের গুঁড়ো দিলাম 1.5 চা চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি 1.5 চা চামচ, স্বাদ মতো লবণ। এগুলোকে দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। আর খুব ভালোভাবে একটু কষাতে হবে। আর মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারির টেস্ট ততই ভালো আসবে। এটা ডিপেন্ড করে মশলাটি কষানোর উপরে তরকারি ভালো হবে নাকি খারাপ হবে। দেখতে পারছেন আমার তরকারি মশলার ভিতরে একদম তেল উপরে চলে আসছে আর পেঁয়াজগুলো গলে গেছে। একদম খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি কষিয়ে নিয়েছি। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি প্রথমে আলুগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুগুলোকে একটু সিদ্ধ করে নিব। আর করলাটি আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, তাই একটু পরে দিব। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে আমি আলুগুলোকে একটু কষিয়ে নিব। আলুগুলোকে একটু ভালোভাবে কষিয়ে একটু সেদ্ধ করে নিব।
আর একটু কষাতে হবে, আলুটি এখনও সিদ্ধ হয়নি। এবারে আমি একটু করলাগুলোকে দিয়ে দিচ্ছি। করলাগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নিব। এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। তরকারিটা একটু ভালোভাবে কষালে তরকারির টেস্টও ভালো আসবে। তাই চেষ্টা করবেন তরকারি যখনই রান্না করবেন যে কোনো তরকারি ভালোভাবে একটু কষিয়ে নেবেন। দেখেই বুঝতে পারছেন আমি কতটা কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার আমি মাছগুলোকে দিয়ে দিব। আর আমি এই করলা তরকারিটি অনেক বছর পরে খেলাম, কারণ আপনাদের ভাইয়া পছন্দ করে না, তাই খাওয়া হয় না। কিন্তু এবার একটু জোরপূর্বকভাবে তাকে রান্না করে খাওয়ালাম। আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। মাছটি একটু ভালোভাবে জাল করে নিব। আর এতে করে মাছের ভিতরে মশলাটাও ভালোভাবে প্রবেশ করবে, মাছটি খেতে ভালো লাগবে। আর মাছগুলোতে তো আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন সব মশলা দিয়ে আধা ঘন্টার জন্য। আর এখানে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। দিয়ে এবার একটু ভালোভাবে জাল করে নিব। বাস আমার রান্নাটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।